নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা মুখরোচক রেসিপি শেয়ার করতে চলেছি, নারকেল চিপস। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো দেখুন বন্ধুরা, নারকেল চিপস বানাবো, তার আগে আমি কিছু অনলাইনে অর্ডার দিয়েছিলাম জিনিস। দেখুন, এই দেখুন প্যাক চলে এসেছে। তো সেটা আগে দেখে নিই, কারণ ছোট ছোট জিনিস আর অনেকগুলো দেওয়া হয়েছে, ঠিকঠাক এসেছে কি না। তো দেখুন, প্রথমে আমি এটা কেটে নেব। কেটে নিয়েছি দেখুন, এখন আমি আগে দেখে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, খুলে দিয়েছি। প্রথমে আমি তুলেছি, এ দেখুন বাড়িতে ফুচকা বানানো হয়, এ দেখুন পানিপুরি মশলা। আর এ দেখুন এটা হচ্ছে অমেন হরলিক্স, এটা চলে এসেছে। আর দিয়েছিলাম এ দেখুন ব্যানানা চিপস। এগুলো দেখে নিচ্ছি, কারণ অনেক সময় মিস হয়ে যায় অনেকগুলো জিনিস ছোট ছোট দিলে। এই দেখুন এটা হচ্ছে একটা চিপস বাচ্চাদের। এ দেখুন এটাও বিঙ্গোর একটা চিপসের মতনই। আর এটা হচ্ছে কর্নফ্লেক্স, এ দেখুন ওজন কমাতে সাহায্য করে। আর এ দেখুন এটা হচ্ছে একটা বিস্কুট, ডার্কের বিস্কুট। আর এ দেখুন এগুলো হচ্ছে সসের, টমেটোর আর পুদিনার সস। আর এ দেখুন আর একটা চিপস আছে। তো সমস্ত জিনিসগুলো দেখুন ঠিকঠাক চলে এসেছে, দেখে নিলাম। তো এখন আমি এই প্যাকেটের মধ্যে আবার দেখুন কুড়িয়ে রেখে দেব, কারণ সময় নেই, নারকেল চিপস বানাতে যাব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধু, নারকেলগুলো আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই দেখুন এইভাবে কেটে নিয়েছি। এখন আমি একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এই দেখুন ধুয়ে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এখন জল ঝরিয়ে একটা অন্য পাত্রে আমি তুলে নিচ্ছি। এভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। এখন দেখুন আমি তুলে নিয়েছি। এই দেখুন থালার মধ্যে। এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন আমি পরিমাণ মতো কড়াইয়ের মধ্যে চিনি দিয়েছি। এখন চিনির মধ্যে কিছুটা পরিমাণ জল দেব আমি। জল দিয়ে ফুটিয়ে নেব, ফুটিয়ে চিনিটা ভালোভাবে গলিয়ে নেব। এই দেখুন বসিয়ে দিলাম আবারও। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু চিনিটা গলে যাবে।
এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন গলে এলো। চিনিটা গলে গেলে আমি বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, তাহলে চিনিটা একটু ঘন হবে। এই দেখুন, এইভাবে আমরা তো অনেক রকমভাবে অনেক চিপস খেয়ে থাকি, কিন্তু নারকেলের এইভাবে চিনি দিয়ে চিপস বানানো যায় খুব সহজে আর খেতেও ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, চিনিটা ফুটে উঠেছে। এভাবে একটু নাড়াচাড়া করে আমি একটু দেখেও নেব হাত দিয়ে। যখন হাত দিয়ে দেখে নেবে যে সুতোর মতন কাটছে, তখন কিন্তু নারকেলগুলো আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে দেখে নিয়েছি, তো সুতোর মতো কাটছে। এখন আমি নারকেলগুলো দিয়ে দিলাম। দিয়ে নারকেলগুলো নাড়াচাড়া করে ভালোভাবে চিনির রসের সাথে মিশিয়ে নেব। এই দেখুন মিশিয়ে নিচ্ছি, আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে নারকেলটাও আবারও একটু সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আর বেশ কিছুক্ষণ ফোটানোর পর নামিয়ে ঠান্ডা করে নিলেই কিন্তু শুকনো হয়ে যাবে চিনির রসটা, আর নারকেলের সাথে লেগে যাবে। ওইটা খেতে কিন্তু বাচ্চারা তো হেভি পছন্দ করে, আর তার সাথে বড়দেরও ভালো লাগে খেতে। তো আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, তাহলে চিনিটাও নারকেলের সাথে ভালোভাবে লেগে যাবে।
এই এসেছে।
তো দেখুন বন্ধুরা, চিনিটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। এখন কিন্তু আমি নামিয়ে ঠান্ডা করে নিলেই কিন্তু চিনিটা নারকেলের সাথে লেগে যাবে আর খেতে কিন্তু হেভি টেস্ট হবে। তো ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।
জামবাড়িটা এখানে বসাই দে, মাংস জামবাড়িটা আমি জল দিয়ে দেবো। ওই তো নিচে। হুম।